মহাদেব বন্ধুরা, তো আজ এসছি গাইঘাটা জলেশ্বর শিব মন্দিরে। তো দেখতে থাকো আজকে দ্বিতীয় সোমবারে। এই হলো বাবার মন্দির, আর বাবার মন্দিরের এই হলো জল, এটা ঘাট। এই ঘাটে নেমে স্নান করতে হয়। এই হলো ঘাট, বড় ঘাট। আর এটা হলো জলেশ্বর শিব মন্দিরের পুকুরটা, কত বড় দেখো। আর কালারটা খুব একটা আসছে না ভালো। আর মন্দিরের লাইনটা দেখবে বন্ধুরা, আজকে সব বাবার কাছে এসছে জল দিতে। এই দেখো, জাস্ট শুধু লাইনটা দেখো একটু, পুকুর বেড়ে লাইন, ঠিক আছে? দেখো কত দূরে লাইনে আছি আমরা।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছে। আপনারা পরস্পরে গিয়ে অপরকে পূজা দিতে
আর মেলা বসেছে এখানে, এই যে নাগরদোলা এসছে, মেলা বসেছে।
চলছে
কপালে বাবার তিলক পরানো হচ্ছে, এক সাধু বাবা দিচ্ছে।
হবে ওই যেখানে একটা পার্ক মতো আছে, ঠাকুরের পিছনে জল পড়বে, ওখানে ওখানে গিয়ে
মেঘ করেছে। বন্ধুরা এসছে আজকে বাবা শিব মন্দিরে, মালা নিয়েছি বাবাকে পরাবো বলে। তো সবাই সঙ্গে থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।